কত বড় জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন একজন হাফেজে কোরআনকে। কত বড় জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। ইকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারাক্তি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র জবানে ঘোষণা করতেছেন, ও আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন হাফেজে কোরআনকে ডাক দিয়ে বলবেন, হাফেজে কোরআন ইকরা ওয়ারতাকি, একটা করে আয়াত তেলাওয়াত করো আর একটা একটা করে এক একটা তলা তুমি উপরে উঠতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, কয় সর্বশেষ আয়াতটা তুমি তেলাওয়াত করবা, মিনাল জিন্নাতি ওয়ান নাস, কয় এই শেষ আয়াতটা তুমি তেলাওয়াত করবা, ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং এর উপরে তুমি উঠে যাবা। এত বড় জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজে কোরআনকে দান করবেন। আল্লাহর নবী ওয়াদা করেছেন, আল্লাহর নবী ওয়াদা করেছেন যে হাফেজে কোরআনের জন্য এই রকম একটা জান্নাত দান করা হবে। এই জান্নাতটা কেমন হবে? আল্লাহর নবী বলেন, লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুম মিন যাহাব। ও দুনিয়ার আমার উম্মতেরা, এই জান্নাতটা হবে এত সুন্দর, একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার। বলেন সুবহানাল্লাহ। একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার। কয় জাবরজাদের দ্বারায় তার গাঁথনি হবে। কয় জান্নাতের ফ্লোর যেটা হবে এটা হবে মেশক আম্বারের ফ্লোর। কয় ফ্লোরের উপরে যত বেশি পরিমাণে হাঁটতে থাকবা, যত ফ্লোরের উপরে হাঁটবা, কয় তত বেশি পরিমাণে সুঘ্রাণ ছড়াইতে থাকবে। ধরে বলেন সুবহানাল্লাহ। এত দামি জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আমি ফজরের সময় নাক টেনে ঘুমাইলে কি বলেন, কথা কয় না, রাগ করতেছেন আপনারা? ফজরের সময় নাক টেনে ঘুমাইলেই দামি জান্নাত পাওয়া যাবে। ফজরের সময় নাক টেনে ঘুমাইলেই জান্নাত পাওয়া যাবে না। এই জান্নাত পাওয়ার জন্য জান্নাতের উপযোগী যেই সমস্ত মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ পরীক্ষা তাদের থেকে নিয়ে তারপরে জান্নাতের সার্টিফিকেট দান করেছি। যারা সর্বোত্তম পুরুষ, সর্বোত্তম মানুষ জান্নাতের জন্য, প্রত্যেককে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মারাত্মক মারাত্মকভাবে পরীক্ষা করেছি। কত কঠিন পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে বর্ণনা করেছেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা মাআহু মাতা নাসরুল্লাহ। কত বড় মুসিবত, কত বড় পরীক্ষা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের থেকে নিয়েছি জানো ভাই, কত বড় পরীক্ষা। আম হাসিবতুম, তোমরা কি ধারণা করো, আন তাদখুলুল জান্নাতা, যে তোমরা জান্নাতে এমনি এমনি প্রবেশ করবে। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের উপরে আসবে না ওই মুসিবত যে মুসিবত তোমাদের পূর্ববর্তীদের উপরে এসেছিল। কিরকম মুসিবত? মাসাতহুমুল বাসাউ ওয়া দররাউ ওয়া যুলজিলু, এমন মুসিবত যেই মুসিবতে তারা নিজেরা দিশেহারা হয়ে গেছিল। নবীদের থেকে বড় মোমেন কি পৃথিবীতে ছিল? খুব বেশি খারাপ লাগতেছে নাকি? নবীদের থেকে বড় মোমেন পৃথিবীতে ছিল? হইতে পারে, হওয়া সম্ভব না। বা সেই নবীদের উপরে কত পরিমাণে মুসিবত আসছে জানো?